আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কারচুপি বুটিক্সের থ্রি পিস নিয়ে, আর এগুলো আজকে দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দেখাবো the smart choice থেকে। খুব সুন্দর কালেকশন কিন্তু প্রত্যেকটাই এবং অনেক বেশি গর্জিয়াস। এগুলো হচ্ছে সবগুলো কারচুপি বুটিক্সের মধ্যে আছে। রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করে আজকে এই ড্রেসগুলো থাকবে। আর ভাইদের ড্রেস কিন্তু বরাবরই একদম রিজনেবল প্রাইসে হয়ে থাকে, ঠিক আছে? যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি, এটা এগুলো মূলত হচ্ছে কমফোর্টেবলের মধ্যে একটু গর্জিয়াস টাইপের ড্রেস। যেমন এগুলো কাপড় দেখুন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, তার উপরে স্কিন প্রিন্ট করা, মাঝখানটা এরকম গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। সালোয়ারের নিচে স্কিন প্রিন্ট করা, ওড়নাটা বড় ওড়না হবে। ভাই এটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
মানে আজকে যতগুলো ড্রেস দেখাবো সব তো একই সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস হচ্ছে নয়শো টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। ভিউয়ার্স, এই ড্রেস নয়শোতে, যেটা আপনার মার্কেট প্রাইস মিনিমাম বারোশো তেরোশো টাকা, ঠিক আছে? এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর সফট কাপড়ের মধ্যে। এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর কিন্তু। হ্যাঁ, এটার সাথে সালোয়ারের নিচে স্কিন করা থাকে, ওড়নাগুলো বড় ওড়না। এটার প্রাইস পড়বে সেম নয়শো টাকা।
সেম প্রাইস নয়শো টাকা।
আরও ড্রেস আছে, আমরা সবগুলো দেখাবো অনলি নয়শোতে।
ওনাগুলো বড়
এটা দেখুন, সবগুলো কিন্তু কাটচুপি ওয়ার্ক। আজকে যতগুলো দেখাবো মোস্ট অফ the হচ্ছে কাটচুপি ওয়ার্কের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। একটু বডিটা উঁচু করে ধরেন ভাই, এই যে অলিভ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর ড্রেসটা। প্রাইস পড়ছে কত ভাই এটা?
সেম প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত
এই যে এটা সালোয়ারটা আর ওড়নাটা রয়েছে, এটা প্রাইস পড়ছে মাত্র নয়শো।
খুচরা পাইকারি দুইটাই দেওয়া যাবে।
খুচরা পাইকারি দুইটাই দেওয়া যাবে। নেক্সট দেখাচ্ছি এটা পিঙ্ক কালার। খুচরা পাইকারি দুইটাই নিতে পারবেন। হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন, তাই না?
হ্যাঁ অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা বলে দিব।
হোলসেলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিতে হবে কত পিস নেবেন বা কি। দেখা যায় অনেকেই কমেন্ট করেন বা আমাকে আবার পার্সোনালি মেসেজ করেন, তো তাদেরকে বলবো আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস জানতে পারবেন। প্রাইসটা একই নয়শো টাকা।
সেম প্রাইস নয়শো টাকা।
এটা আরেকটা কালেকশন আছে, ওয়াও, এটা মনে হয় ওইটার কালার। হ্যাঁ, অলিভটার কালার এটা ভিউয়ার্স। আগে একটা অলিভ দেখিয়েছি, ওইটার কালার এটা মেরুন।
হ্যাঁ আরেকটা কালার
প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
স্ক্রিন করা থাকবে
এটা হচ্ছে কন্ট্রাস্টটা মেরুনের সাথে লাইট ডিপ কন্ট্রাস্ট আর কি, লাইট ডিপ মেরুন কন্ট্রাস্ট। দেখুন প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
ব্ল্যাক
নেক্সট আছে এটা ব্ল্যাক।
নয়শো টাকা last dress.
Oh my god viewers, ব্ল্যাকের লুকটা দেখুন, জাস্ট ব্ল্যাকের লুকটা দেখুন কি গর্জিয়াস।
Back side front side অনেক সুন্দর।
back সাইডগুলো প্রত্যেকটা প্রিন্টেড হবে, সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই নয়শো পঞ্চাশ, সরি সরি এগুলো নয়শো টাকা ভিউয়ার্স।
নয়শো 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 পর্যন্ত চলে আসছে।
নয়শো টাকা কি লাস্ট কালেকশন?
নয়শো লাস্ট কালেকশন এটা।
সাইজ পড়বে হচ্ছে এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি আবার একটু প্রাইস রেঞ্জ চেঞ্জ হবে?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, এটার রেঞ্জ হবে নয়শো পঞ্চাশ। কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স, খুব সোবার একটা অলিভ কালার, এবং এগুলো গলায় কারচুপি ওয়ার্ক করা আছে, মানে বুটিক্সের কাজের উপরে কারচুপি ওয়ার্ক করা, স্টোন দিয়ে জড়ি দিয়ে কাজ করা। সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস নয়শো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি, এটার কালারটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, অলিভের উপরে। এটা আবার আড়ং বুটিক্স, হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের উপরে বুটিক্সের কাজ করা। দেখুন নয়শো পঞ্চাশ, সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ, দামটা একই
প্যান্ট সেম প্রাইস, এটা পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এখন যেটা দেখাচ্ছে এটা ব্লু কালারের মধ্যে, ওয়াও, খুব সুন্দর করে কালারফুল স্কিন করা আছে, যেটা হচ্ছে মিনাকারির মতো লুক দিচ্ছে।
মধ্যে ব্লু কালার,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ওকে, এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, নয়শো পঞ্চাশ।
একটা ওড়না খুলে দেখাই,
ওড়নাগুলো সব বিশাল বড়, হ্যাঁ, সবগুলো ওড়না বড় ওড়না।
প্রত্যেকটা ওড়নাই বড় বড়।
প্রাইসটা একই থাকবে, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
এই যে অনেক বড় একটা ওড়না। নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নয়শো পঞ্চাশ এটা তো পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো এই ডিজাইনটা গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর করে কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না,
নয়শো পঞ্চাশে। আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ব্লুর মধ্যে। ওয়াও, এটা অনেক গর্জিয়াস দেখতে ভিউয়ার্স। ব্লুর মধ্যে সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত,
আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ড্রেস দেখাবো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। নয়শো পঞ্চাশ এটা ভাইয়া, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে, হ্যাঁ সবগুলো বড় না।
বড় ওড়না,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার কালারটা এত সুন্দর, বিশেষ করে কালার কন্ট্রাস্ট। ওয়াও, অলিভের মাঝখানটা দেখুন কি সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ খুব সুন্দর একটা কালার।
কালারটা খুবই সুন্দর, আসলে খুব সুন্দর ড্রেসটা।
সাথে হচ্ছে সালোয়ার হবে, ওড়না হবে মেরুনের মধ্যে,
প্যান্ট
আর ওড়না ম্যাচিং এর দামটা পড়ছে
নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওকে, আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাচ্ছি।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এইটা আরেকটা চমৎকার কালেকশন আছে অলিভ কালারের মধ্যে, বডিতে কাজ করা। এটা রেয়ন কটন কাপড়ের উপরে, যেটা সেলফ কাজ করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে,
এই যে ওড়না, বড় ওড়না, হ্যাঁ,
বড় ওড়না। ওকে, নিচেটা দেখাবো, সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটার কালারটা খুব জোস একটা কালার ভিউয়ার্স। এটার প্রাইস কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ, same price.
Wow, pink colour. এটার সাথেও সালোয়ার হবে কন্ট্রাস্টে না, প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট করা, দেখতে খুব সুন্দর লাগছে।
Front side back সাইডটা পুরো ফ্লাওয়ার,
আর বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের উপরে ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক আছে, বডিতে জরির কাজের সাথেও করা আছে। সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ এটা হবে
এটা একটা ড্রেস আছে, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা তো একই নয়শো পঞ্চাশ।
সেম প্রাইস, নয়শো পঞ্চাশ,
সালোয়ার ওড়না থাকছে। ওকে, এটা আরেকটা কালার আছে, ডিজাইন আর কি, অলিভ কালার। জাস্ট দেখুন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা কিন্তু স্কিন প্রিন্ট করা, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার হবে। দামটা কি নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
বড় ওড়না, নয়শো পঞ্চাশের লাস্ট ড্রেস,
সালোয়ারের নিচে কিন্তু স্কিন করা আছে। লাস্ট ড্রেস নয়শো পঞ্চাশের এটা, এই যে যেটা হচ্ছে স্কাই ব্লু কালার বা ফিরোজা কালার বলতে পারেন, স্কাই ব্লু ফিরোজা, ডিপ ফিরোজা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা একই
হ্যাঁ, সেম প্রাইস নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এখন দেখাবো এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস কিন্তু চেঞ্জ হবে। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা রেঞ্জ হলেও এগুলো কিন্তু জায়গা বিশেষে দেখা যায় কোনো কোনো জায়গায় এই ধরনের ড্রেস কিন্তু ষোলোশো সতেরোশো টাকা রেঞ্জেও সেল হয়। কারণ এই যে কাজগুলো আপনাদেরকে একটু দেখাই, কারণ এত সুন্দর কারচুপি ওয়ার্ক করে, এগুলো বুটিক্সের সাথে কারচুপি কম্বিনেশন কাজ, ঠিক আছে, মিরর স্টোন সবকিছু দিয়ে কাজ করা, জামার নিচে এরকম কাজ হবে। এগুলো বুটিক্সের ড্রেস, প্রিমিয়ামটা সবচেয়ে রিজনেবল প্রাইসে ভাড়া দিচ্ছে। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা হবে তাঁত প্যাটার্নের ফেন্সি টাইপের। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা একটু খুলে দেখাই।
ওনাটা খুলে দেখাই একেবারে
এই ড্রেসগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, আমি নিজে কিন্তু এখান থেকে এই ড্রেস নিয়েছি, অনেক বেশি কমফোর্টেবল, পাশাপাশি ফেন্সি লুকের। সামনে পূজা আসছে, দাওয়াতে প্রোগ্রামে কমফোর্টেবল আইটেম হিসেবে এগুলো বেস্ট হবে। প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা দেখুন, এটা পেস্ট কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও সফট কাপড়, সালোয়ার হবে, ওড়না হবে।
কাপড়গুলো খুব সফট, পরে খুব আরাম পাবে সবাই, কমফোর্টেবল।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
প্যান্ট, এই যে ওড়না, বড় ওড়না, সেম বড় ওড়না।
বড় ওড়না,
এই একটা ড্রেস,
এটা কালারটা অনেক বেশি সুন্দর। এই যে এটা গলাটা খুব সুন্দর করে কাজ করে। এগুলো আসলে ডিটেলসে না দেখালে বোঝানো পসিবল না, শুধু কাজ দেখলে তো হবে না, ফিনিশিংটাও কিন্তু একটা দেখার ব্যাপার। কাপড়টা অনেক বেশি কোয়ালিটিফুল, এগুলো হাতে না নিলে আসলে বোঝানো পসিবল না।
front side back side পুরোটা সেম।
প্রিন্টের সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন।
এটা প্যান্টটাও খুব কন্ট্রাস্ট ম্যাজেন্ডা,
আর ওড়নাটা কিন্তু এই যে খুব সুন্দর তাঁত প্যাটার্নের ওড়নাটা, হ্যাঁ বড় ওড়না।
বড় ওড়না। হ্যাঁ,
এটার দাম পড়ছে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার রয়েছে, সালোয়ার পেয়ে যাবেন। মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, কাটচুপি ওয়ার্ক, এটা কিন্তু মিরর, হ্যাঁ এটা কিন্তু মিররের কাজ।
মিডল কাজ করা, হ্যাঁ মিরর উপর।
সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
ওড়না হবে বড় ওড়না,
সেম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা খুব সুন্দর ড্রেস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা কি নায়রা গোল না? না নায়রা, সরি, এটা হচ্ছে নায়রা, সাইড থেকে ফাড়া হবে, কাপড়টা সেলফ কাজ করা থাকছে, কারণ এটা রেয়ন কটন, বডিতে কাজ হবে, সাথে সালোয়ারও পেয়ে যাচ্ছেন।
নায়রা,
দামটা কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ টাকা,
সেম এক হাজার পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ফর্টি সিক্স।
আচ্ছা, বড় ওড়না, এটা হচ্ছে কিন্তু ফেরি সিল্কের ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের হবে, হ্যাঁ ফেরি সিল্কের ওড়না দিয়ে কাটচুপি ওয়ার্ক করা একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশে।
ওড়নাটাও খুব সুন্দর এই ড্রেসটা, বড় ওড়না, এক হাজার পঞ্চাশ।
এইটা দেখুন বটল গ্রিনের মধ্যে আছে, একদম ডার্ক বটল গ্রিন, ঠিক আছে। এইটার কাপড়টা তো সেলফ কাজ করা, তার উপরে কি নেই দেখুন, জড়ি সুতা মিরর স্টোন সবকিছুর কাজ আছে ড্রেসে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং।
প্যান্ট
দামটা পড়ছে কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান যে ড্রেসটা আছে এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, আর এটার সাইজটা হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এখন দেখা হচ্ছে লাস্ট ওয়ান। খুব সুন্দর একটা কালার, যেহেতু সামনে পূজা, কালারটা খুব সুন্দর।
সম্পূর্ণ ড্রেস পূজার জন্য বেস্ট, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস পড়বে কত? হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটাও খুব সুন্দর,
ওড়নাটা ফেরি সিল্কের গোল্ডেনের একটা শেড পাচ্ছেন সাইডে পার করা আর কি।
এক হাজার পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার তিন বাই আটষট্টি, চার বাই আটষট্টি, লেভেল চার, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।